মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার উপর কোন বান্দা যদি পরিপূর্ণ তাওয়াক্কুল করে, পরিপূর্ণ ভরসা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে কোনো বড় বড় বালা মুসিবত থেকেও হেফাজত করে। হ্যাঁ, দৃষ্টান্ত আছে সাহাবা ইকরামদের যুগে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবা, যিনি অসংখ্য যুদ্ধের ময়দানে বিজয় লাভ করেছেন। আল্লাহর হাবিবের সেই প্রিয় সাহাবা হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার এই ঘটনা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন যাবত সিরিয়ার একটা কেল্লা ঘেরাও করে রাখলেন। এত দীর্ঘ সময় পার হয়ে গেল, ভিতর থেকে কোনো সন্ধির প্রস্তাব আসতেছে না, আবার ভিতর থেকে সেই কেল্লাটা ভাঙাও যাচ্ছে না যে তাদের উপর আক্রমণ করে বিজয় লাভ করবে। অবশেষে ওই ইহুদিদের দলপতি ভিতর থেকে গোদা বেরিয়ে আসলো। বেরিয়ে এসে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দণ্ডায়মান হলো। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘেরাও করা গোত্রের দলপতির হাতে একটা শিশি দেখতে পেলেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ওগো দলপতি, তোমার হাতে এই ছোট্ট শিশিটা কি? গোত্রের দলপতি বলল, আমার হাতে যেই ছোট্ট শিশিটা দেখতেছেন এটা হচ্ছে একটা বিষের শিশি, বিষের শিশি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, এটা কি জন্য নিয়ে এসেছেন, কেনই বা নিয়ে এসেছেন? গোত্রের দলপতি জবাব দিল, ওগো খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বিষের শিশিটা আমি এই জন্য নিয়ে এসেছি যাতে করে যদি আপনার এবং আমাদের মাঝে সুন্দর একটা সন্ধি প্রস্তাব আসে, তাহলে আমরা সফলতা অর্জন করে হাসি মুখে আমি আমার গোত্রের কাছে ফিরে যাব। আর যদি সুন্দর কোনো প্রস্তাব না নিয়ে যেতে পারি, তাহলে আমি আমার এই চেহারাকে আমার গোত্রদের কাছে দেখাতে চাই না, এই বিষকে আমি সাথে সাথে মারা যাব। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আচ্ছা দেখি এই শিশিটা কি? জিজ্ঞাসা করলেন, এই শিশির মধ্যে যে বিষ রয়েছে এটা খেলে কি কেউ মারা যাবে? গোত্রের দলপতি বলল, খালেদ, এই শিশির মধ্যে যে বিষ রয়েছে সেই বিষ নিয়ে দুনিয়ার অনেক ডাক্তার গবেষণা করেছে, প্রত্যেকটা ডাক্তার এই বিষয়ে উপনীত হয়েছে, এই বিষয়ে মতামতে উপনীত হয়েছে। এই শিশির মধ্যে যে বিষ রয়েছে, এই বিষের মধ্যে থেকে এক ফোঁটা বিষ যদি কেউ আহার করে খায় তাহলে সাথে সাথে সে মারা যাবে। তার মধ্যে স্বাভাবিক যে চেহারা রয়েছে সেই চেহারা আর বিদ্যমান থাকবে না, এত বিষাক্ত সেই বিষ। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমাকে এই শিশিটা দিতে পারবা কিনা? গোত্রের দলপতি তার হাতে বিষের শিশিটা দিয়ে দিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় জলিলুল কদর সাহাবা, তার মনে জিহাদের কোনো ইচ্ছা ছিল না। চাইলে সে গোত্রের দলপতিকে হত্যা করে অথবা কোনো সন্ধির মাধ্যমে বিজয় অর্জন করতে পারতেন, কিন্তু তার মনের ইচ্ছা ছিল দাওয়াতের ইচ্ছা। কিভাবে চলে বলে বলে কৌশলে গোত্রের দলপতিকে মুসলমান বানানো যায়, এই ইচ্ছা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদয়ের মধ্যে ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন সন্ধির মধ্যে গেলেন না, গোত্রের দলপতিকে হত্যা করলেন না, কেল্লায় যারা অবরুদ্ধ ছিল তাদেরকেও হত্যা করলেন না, আক্রমণ করলেন না। কারণ এভাবে আক্রমণ করে বিজয় অর্জন করা যেত, কিন্তু বিজয় অর্জন তেমন মাকসাদ ছিল না। মাকসাদ ছিল কিভাবে এই গোত্রটাকে মুসলমান বানানো যায়। হ্যাঁ, গোত্রের দলপতি থেকে বিষের শিশিটা নিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসলেই কি এই বিষের শিশিটা থেকে যদি এক ফোঁটা অথবা পুরোটাই যদি গিলে ফেলি মারা যাব? গোত্রের দলপতি বললেন, হায় হায়, বলতেছেন কি, দুনিয়ার সমস্ত ডাক্তার এটাকে রিসার্চ করেছে, এটাকে পরীক্ষা করেছে, এর মধ্যে থেকে এক ফোঁটা বিষ যদি কেউ আহার করে সাথে সাথে মারা যাবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের শিশিটা থেকে সুন্দর করে হাতে বিষটা ঢাললেন। ঢালার পর বললেন, আল্লাহর নামে শুরু করতেছি। গোত্রের দলপতি চাতক পাখির ন্যায় বড় বড় চোখ করে তাকায় আছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন, সত্যিই কি বিষটা খেয়ে ফেলবেন? বড় বড় চোখ করে তাকায় আছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামে শুরু করে দোয়া করে নিলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়া পড়ার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো বিষের শিশিটা মুখের মধ্যে ঢেলে দিলেন, ঢকঢক করে গিলে ফেললেন। গোত্রের দলপতি তাকায় আছেন, না জানি এখনই ছটফট করে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যায়। তাকায় আছেন তো তাকায় আছেন, অনেক সময় হয়ে গেল, দেখলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার মাঝে মৃত্যুর কোনো ছাপ ফুটে উঠল না। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, যেই বিষের শিশি থেকে এক ফোঁটা বিষ পান করার কারণে সাথে সাথে মারা যাওয়ার কথা, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। দোয়ার মধ্যে এই অর্থ হলো যে বিষে কোনো ক্ষতি করতে পারে না, দুনিয়ার মধ্যে কেউ কোনো মানুষের ক্ষতি করতে পারে না যদি নাকি আল্লাহ না চান। আবার আল্লাহ চাবেন তো কোনো মানুষ, আবার আল্লাহ চাবেন দুনিয়ার সমস্ত মানুষ যদি কাউকে সহযোগিতা করার চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তাহলে কেউ ওই ব্যক্তির ক্ষতি সাধন থেকে বিরত রাখতে পারবে না। আল্লাহ পাক তাকে ক্ষতির সম্মুখীন করবেন তো করবেনই। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ পড়ে এই দোয়া পড়ে যখন বিষের শিশিটা পুরোটা মুখে ঢেলে দিলে ঢেলে দিলেন, পেটে চলে গেল, কিন্তু মৃত্যুর কোনো ছাপ তার চেহারার মাঝে ফুটে উঠল না। গোত্রের দলপতি হা করে তাকায় আছে অবাক, যেই শিশিটার ব্যাপারে ডাক্তার আমাকে এত সম্ভাবনা দিল, এত আশঙ্কা ব্যক্ত করলো, মুসলমানদের দলপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিষের শিশিটা পুরোটাই গিলে ফেললো, কিন্তু কিছুই হলো না। হায় হায়, মনে হয় এটা দুনিয়ার কোন মানুষ না, মনে হয় এই দুনিয়ার সৃষ্টিকর্তা এই ব্যক্তিকে পাঠাইছে। আসলেই তো গোত্রের দলপতি সুন্দর কইরা দুইটা হাত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়া দিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কালিমায়ে শাহাদাত পড়াইলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সাথে সাথে গোত্রের দলপতি কালিমায়ে শাহাদাত করে মুসলমান হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। শুধু কি তাই? তাই না, এই ঘটনা যখন গোত্রের দলপতি আপন গোত্রের কাছে গিয়ে বর্ণনা করলেন, সাথে সাথে গোত্রের সকল ফরিয়াদ, সকল সদস্যরা কালিমায়ে শাহাদাত করে মুসলমান হয়ে গেল। মুহতারাম হাজিরিন, তাওয়াক্কুলের আলোচনা করতে গিয়ে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা জানার অর্থ হলো, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ের মধ্যে এই ধারণা বদ্ধমূল ছিল যে বিষ কোনো ক্ষতি করতে পারে না, বিষের মধ্যে কোনো শক্তি নাই, যদি নাকি আল্লাহ পাক কাউকে ক্ষতি না করতে চায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ের মধ্যে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল থাকার কারণে বিষের শিশি থেকে পুরো বিষ গিলে ফেলার ফলেও মৃত্যুর কোনো ছাপ তার চেহারায় প্রকাশ হল না। কিন্তু আপনি আমি যদি কোনো সময় বিসমিল্লাহ বলে চেক করতে যাই, হ্যাঁ, একটা বিষের শিশি নিয়ে চেক করতে করতে যাই যে একটু খায়া দেখি মরি কিনা, সাথে সাথে মরে যাওয়ার সম্ভাবনা আছে যদি আল্লাহ চায়। কেন? খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ের মধ্যে যে তাওয়াক্কুল ছিল, ভরসা ছিল, আপনার আমার মাঝে সেটা নাই। না থাকার কারণে আপনি যা সুন্দর করে নদীর মধ্যে পাও দিবেন যে দেখি ডুবি কিনা, বিসমিল্লাহ বললে নাকি সবকিছু শক্তি আইসা পড়ে, ইমানি শক্তি, দেখি নদীর মধ্যে পা রেখা দেখি ডুবি কিনা, সাথে সাথে ডুবে যাইবেন। কারণ কি বলে, আপনার আমার মাঝে ওই ইমানটা হয় নাই, আপনার আমার মাঝে ওই বিশ্বাসটা বদ্ধমূল হয় নাই, আপনার আমার মাঝে ওই তাওয়াক্কুল আর ভরসা আসে নাই, যার কারণে আপনার আমার দোয়া কবুল হয় না, আপনার আমার কথা আল্লাহওয়ালা বুজুর্গদের মতো কাজে আসে না। এজন্য প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল আর ভরসা রাখতে হবে। যদি নাকি আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করি, তাহলে সাহাবায়ে কেরামদের মতো আমাদের জিন্দেগিটাও সফল কাম হয়ে যাবে।